এক মাসে সেই রোগ সারানো হবে। মানে ওষুধটা কেমন হবে এটা অনুভব করুন এবারে। এবারে বলবো, শোনো, এক মাস চার সপ্তাহ। প্রথম হলে তোমাকে ঘরে বাস করা যাবে না, ঘর ছেড়ে বনে গিয়ে বাস করতে হবে। পারবে তো? বললে হ্যাঁ। এক মাসের ব্যাপার তো, ঘর ছেড়ে বনে বাস করতে পারবো না। বনে গিয়ে কি করতে হবে সেটা বলে। চার সপ্তাহের প্রথম এক সপ্তাহ তোমাকে তিনটে জিনিস খেয়ে বাঁচতে হবে। ভুল করলে কিন্তু হবে না, ভালো করে ভালো করে শুনে নাও। গাছের পাতা, নদী বা পুষ্করিণীর জল আর হাওয়া, তিনটে জিনিস খেতে হবে, আর কিছু খাওয়া যাবে না। পারবে? বলে হ্যাঁ। গাছের পাতা মানে অনেক গাছ আছে না, সেই কচি কচি পাতাগুলো খাওয়া যায়। গাছের কচি কচি পাতা খাবো, জল খাবো আর হাওয়া খাবো, পারবো? তারপরে বলো। বললে দ্বিতীয় সপ্তাহে তোমাকে গাছের পাতাটা ত্যাগ করতে হবে।
তাহলে অন্য জায়গা দেখতে হবে। বাহাত্তর ঘন্টা যদি এটা হতে পারে, আর এই বয়সে কত খেয়েছি হিসাব দিতে পারবে? কত টাকা খেয়েছো ভগবানের? শোনো, এই বিনা পয়সায় অক্সিজেন খাচ্ছ, ভগবানের দাম এটা তোমায় গ্রহণ করা চলবে না। খাওয়াটা না খেয়ে তোমায় কর্ম টর্ম কিছু করতে হবে না, শুধুমাত্র বেঁচে থাকবে। যদি বেঁচে থাকতে পারো তাহলে তুমি সাক্ষাৎ ভগবানকে দর্শন করতে পারবে। ভক্তমণ্ডলী মায়েরা, এই কথাগুলো আমরা যদি ভাবি, আমরা চিন্তা করি, তাহলে আমাদের সত্যি কিন্তু মনটার সাথে সাথে মুহূর্তের জন্যে, মুহূর্তের মধ্যে একটু কেমন হয়ে যায় না? সত্যি তো কখনো ভাবিনি কত টাকার অক্সিজেন আমি ভগবানের থেকে নিয়েছি, কত টাকার অক্সিজেন খেয়েছি আমি, কিন্তু আমি ভগবানকে কি দিয়েছি? এত টাকা নিলাম, দিলাম কি? এগুলো আমাদের ভালো লাগবে, আমরা ভাবলে আমাদের মনটা একটু অন্যরকম হয়ে যাবে। কিন্তু যদি কোনো নাস্তিক মানুষ ওখানে থাকে, যদি শোনে, সে কি বলবে? এখন শ্রীবাস তো নাস্তিক, শ্রীবাস শুনে কি বলছে দেখুন, এই যে বাবাজি এইসব পাখি পড়া বলিগুলো ছাড়ো, আমি ওই শাস্ত্র টাস্ত্র বুঝি না, আর ওই কে কবে কোথায় কি করলো, কি করে ভগবান পেলো, কি করতে হবে, এত কথা শুনি না। ভগবানকে দেখাতে পারলে ভগবানকে মানবো, না দেখাতে পারলে মানছি না। যাওয়ার সময় আবার বলে যাচ্ছি, কর্মটা একটু করো, মানে খেটে খুটে খাও, আমি এখন আসি। হ্যাঁ, ভগবান ভগবান করে জীবন নষ্ট করো না। কথা বলতে বলতে চলে গেলেন পরম বৈষ্ণব। রাধা গোবিন্দের চরণে পড়ে কাঁদতে শুরু করেছেন, হে গোপীনাথ, হে গোপীনাথ আমার প্রভু, আজকে তোমার সম্মুখে দাঁড়িয়ে আমাকে এই কথাগুলো শুনতে হলো কেন জানো?
যেহেতু তোমার রূপটা আমি ওর কাছে প্রকাশ করাতে পারছি না, কারণ তোমাকে দেখানো যায় না, তোমাকে দেখতে হয়, তাই আজকে আমাকে এই কথাগুলো তোমার সম্মুখে দাঁড়িয়ে শুনতে হলো। ভক্ত কাঞ্চন ওখানে শ্রীবাস আনন্দ করতে করতে ঘরে চলে গেছেন। ঘরে গিয়ে খাওয়া দাওয়া করেছেন। এই খাওয়া দাওয়াটা কেন বলে ফেললাম বলুন তো? মানুষ খায় আর ভক্ত প্রসাদ পায়। অভক্ত খায়, ভক্ত পায়। ঘরে গিয়ে খাওয়া দাওয়া করেছে, শয়ন করেছে। গৌর হরি বল, ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েছে। গভীর রাত্রি, সবাই যখন ঘুমাচ্ছেন ও ঘুমাচ্ছেন। এই গভীর রাত্রিতে হঠাৎ হুঙ্কার গর্জন, শ্রীবাস শ্রীবাস। ঘুমটা ভেঙে গেছে, চোখটা মেলেছে, দেখছি সামনে একটা প্রকাণ্ড ভয়ঙ্কর মূর্তি দাঁড়িয়ে হুঙ্কার গর্জন করতে করতে বলছেন, তোকে আমি ইচ্ছে করলে এখনই হত্যা করতে পারতাম, কিন্তু মারবো না কেন জানিস? আরে মারলে তুই তো মারা যাবি, মৃত্যু যন্ত্রণা কতখানি এটা তুই অনুভব করতে পারবি না। তাই আমি তোকে মৃত্যু যন্ত্রণা দিয়ে তিলে তিলে একটু একটু করে মারবো। তোকে আমি অভিশাপ দিলাম, আজ থেকে ঠিক এক বৎসর তোর আয়ু, এক বৎসর পরে ঠিক এমনই দিনে এই সন্ধ্যা রাত্রিতে তোর মৃত্যু হবে, আমি তোকে অভিশাপ দিলাম। অভিশাপ দিয়ে চলে গেছেন ভয়ঙ্কর মূর্তি। ওই বিছানা উঠে বসে কাঁদতে শুরু করেছেন শ্রীবাস। কি শুনলাম, কি বলে গেল আমায়? আমার জীবনের এতটা সময় আমি নষ্ট করে ফেলেছি, আর মাত্র এক বছর আমার সময় রয়েছে। এখন আমি কি করব, কি করা উচিত এখন আমার, কি করলে আমি আমার মুক্তির পথ পরিষ্কার করতে পারবো, কি করলে আমি সবার জন্য একটু কিছু করতে পারবো, কি করা উচিত এখন আমার? এই চিন্তা করতে করতে কাঁদতে কাঁদতে সকাল হয়ে আসছে। মাথাটা নিচু করে ঘর থেকে বেরিয়ে গেছে। সুরধুনি গঙ্গার পাড়ে গাছের তলায় বসে বসে কাঁদছেন, ঠাকুর আমার গতি কি হবে, আমার গতি কি, কি করবে এখন আমি? এই হাতে গোনা কটা দিন দেখতে দেখতে শেষ হয়ে যাবে, কি করবো এখন আমি? এভাবে কাঁদতে কাঁদতে আরো একদিন দুদিন পেরিয়ে গেছে। ঠিক তিন দিনের দিন, তিন দিনের দিন মধ্যাহ্নকাল গঙ্গার পাড়ে বসে কাঁদছেন, ঠাকুর আমার গতি কি হবে, আমার জীবন আমি শেষ করে ফেলেছি, এই মাত্র কটা দিন সময় কি করবে এখন আমি, কি করা উচিত এখন আমার? কাঁদছেন হঠাৎ পিঠের চালে একটা ঠান্ডা নরম হাতের স্পর্শ, কে যেন পিঠে হাত দিয়ে ডাকছেন, শ্রীবাস, ও শ্রীবাস, কাঁদছো কেন, কি হয়েছে তোমার? চমকে উঠেছেন। কে কে তুমি? আমি তো আমি। পিছন দিকে তাকিয়ে আবার চমকে উঠেছেন, কি বৈষ্ণব তুমি এসেছো, তুমি এসেছো বৈষ্ণব। জানো, ওই যেদিন মধ্যাহ্ন কালে আমি তোমার আশ্রমের সামনে দাঁড়িয়ে তোমার কটু কথা শুনিয়েছিলাম, ওই দিন রাত্রিবেলা একটা প্রকাণ্ড ভয়ঙ্কর মূর্তি আমার অভিশাপ দিয়েছে, আমি নাকি আর এক বছর বাঁচব। বলো না বৈষ্ণব, আমার গতি কি হবে, আমি কি করবো এখন, আমায় একটু উপায় বলে দাও না। তুমি কাঁদছো, কাঁদছো তুমি, দুঃখ করছো কেন? আরে এক বছর তোমার হাতে এখন কত সময় রয়েছে, তুমি কত কিছু করতে পারবে। রাজা পরীক্ষিত মাত্র সাত দিন সময় পেয়েছিল, উনি দুঃখ করেনি, কাঁদেননি। আর তুমি তিনশো পঁয়ষট্টি দিন হাতে সময় পেয়ে কাঁদছো, কত কিছু করতে পারবে, কত কিছু করার রয়েছে। এ বৈষ্ণব, তোমরা কত ভালো, তোমরা কত দয়ালু, আর তোমাদের মতো বৈষ্ণবকে আমি কিনা কটু কথা শোনাই। এ বৈষ্ণব, কৃপা করে যখন আমার কাছে এসেছ, আমার একটা মুক্তির পথ বলে দাও না গোসাই। ওহে বৈষ্ণব।
এক মাসে সেই রোগ সারানো হবে, মানে ওষুধটা কেমন হবে এটা অনুভব করুন। এবারে এবারে বলবো, শোনো, এক মাস চার সপ্তাহ। প্রথম হলে তোমাকে ঘরে বাস করা যাবে না, ঘর ছেড়ে বনে গিয়ে বাস করতে হবে, পারবে তো? বললে হ্যাঁ। এক মাসের ব্যাপার তো, ঘর ছেড়ে বনে বাস করতে পারবো না, বনে গিয়ে কি করতে হবে সেটা বলে। চার সপ্তাহের প্রথম এক সপ্তাহ তোমাকে তিনটে জিনিস খেয়ে বাঁচতে হবে, ভুল করলে কিন্তু হবে না, ভালো করে ভালো করে শুনে নাও। গাছের পাতা, নদী বা পুষ্করিণীর জল আর হাওয়া, তিনটে জিনিস খেতে হবে, আর কিছু খাওয়া যাবে না। পারবে? বললে হ্যাঁ। গাছের পাতা মানে অনেক গাছ আছে না, সেই কচি কচি পাতাগুলো খাওয়া যায়, গাছের কচি কচি পাতা খাবো, জল খাবো আর হাওয়া খাবো, পারবো? তারপরে বলো। বললে দ্বিতীয় সপ্তাহে তোমাকে গাছের পাতাটা ত্যাগ করতে হবে।